الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن تتولوا يستبدل قوما غيركم ثم لا يكونوا أمثالكم. صدق الله المولانا العظيم. আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক তার কালামুল্লাহ শরীফ ইরশাদ করছেন, তোমরা যদি মুখ ফিরিয়ে নাও, মুখ ঘুরিয়ে নাও, কিসের থেকে? আল্লাহর দ্বীনের থেকে, ইসলামের থেকে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে, মানবতা থেকে, মনুষ্যত্বহীনতা থেকে। ইস্তাবদিল কওমান গায়রাকুম, তোমাদের পরিবর্তে অপর জাতিকে আল্লাহ আনাবেন। সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, তারপরে তারা তোমাদের মতো নেমখারাম আর হবে না। লিয়া দীন ওয়াকল না কিয়া কুছ কম উন্হোনে, কিয়া দীন বরহক কো বদনাম উন্হোনে। পৈতৃক সম্পত্তি বাপের তরফ থেকে এই আল্লাহর এহসানে আমরা মুসলমান নামধারী হয়েছে। পাশের গ্রামে জন্মালে কি হতো জানি না। আল্লাহর অনেক অনেক শুকরিয়া। এই গ্রামে এই পরিবারে হওয়ার শেষ করতে পারবে না। আমার সমস্ত অস্তিত্ব, সারা পৃথিবীর সমস্ত অস্তিত্ব অস্তিত্ব সবই ওই আল্লাহর দাবায়। এখনো প্রতি মুহূর্তে আমরা শুনছি, আমরা দেখছি, আমরা উপলব্ধি করতে পারছি, বুঝতেছি, কথা বলছি, সবই আল্লাহর দয়ায়।
আলহামদুলিল্লাহ।
এক মুহূর্ত আল্লাহর সেই দয়া এই সৃষ্টির থেকে রহিত নয়।
এটা বুঝতে হবে। তা আল্লাহ কবিতায় বলছেন, बहाए मर उनकी हालत है यकसां कि वो जिस हाल में है उसी में है शादां, ना ज़िल्लत से नफरत ना इज्जत का अरमा, ना दोज़ख से तरसा ना जन्नत के ख्वाहां। लिया अक्ल व दीन ना कुछ किया काम उन्होंने, किया दीन बरहक को बदनाम उन्होंने। ঘুমোচ্ছি, খাচ্ছি, মজা লাগছে, স্বাদ আমাদের উপরে আছে, বাস আরাম, কত আরাম, সত্যি আরাম, সত্যি মানুষ, সত্যি মানবতা। ওখানে হচ্ছে হোক, ও তো গুজরাট, ওখানে হচ্ছে হোক, ও তো আহমেদাবাদ, ওখানে হচ্ছে হোক, ও তো তো ইয়ে আসাম, ও ওখানে হচ্ছে হোক, ও তো গাজা, ও তো প্যালেস্টাইন। সারা পৃথিবীর মানুষ সবাই ভাই ভাই, যে কোনো জাতের হোক। তাই বাপ আদম আলাইহিস সালাম, মা হাওয়া, সারা পৃথিবীর মানুষ, প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব যাদের আল্লাহ বিবেক দান করেছেন, সমস্ত পৃথিবীর মানুষ যতক্ষণ না সৎ হয়, সুন্দর হয়, তার প্রচেষ্টা চালিয়ে যাওয়া সমস্ত মানবের কর্তব্য, সমস্ত মুসলমানের কর্তব্য। যেহেতু তারা বিরাট দৌলত পেয়েছে, পৈতৃক সূত্রে হোক, এর দায়িত্ব এড়িয়ে ফেলা যাবে না। নবী আর আসবেন না, তারপর উম্মতের দায়িত্ব দেওয়া আছে উম্মতের।